গুঞ্জন উঠেছে লিটন দাস দেশে ফিরে আসছে। লিটনের বদলি হিসেবে যুক্তরাষ্ট্রে গেছেন ওপেনার রনি তালুকদার। আগামী 8 জুন মাঠে নামবে বাংলাদেশ। তবে মাঠে নামার আগে চিন্তায় বাংলাদেশ দল, কেননা ফর্মে নেই দুই ওপেনার লিটন দাস এবং সৌম্য সরকার। যেখানে আফগানিস্তান, স্কটল্যান্ডের মতো দলের ওপেনাররা এত ভালো করছে, সেখানে শেষ তিন সিরিজে বাংলাদেশের ওপেনারদের অবস্থা একেবারেই খারাপ। একের পর এক সুযোগ পেয়েও কাজে লাগাতে পারছে না লিটন। গুঞ্জন উঠেছে লিটনের বদলি হিসেবে বিশ্বকাপ দলে ডাক পেয়েছে রনি তালুকদার। তবে বিসিবির পক্ষ থেকে এমন কোনো তথ্য গণমাধ্যমে জানানো হয়নি। তাই বলা যায় বিশ্বকাপ দলেই থাকছে লিটন। অন্যদিকে গণমাধ্যমের পক্ষ থেকে রনি তালুকদারের সাথে যোগাযোগ করলে জানা যায়, বিশ্বকাপ দলে থেকে ডাকা হয়নি তাকে। তিনি যুক্তরাষ্ট্রে গেছেন শুধুমাত্র ভ্রমণের জন্য। তিনি আরও বলেন, বিশ্বকাপ দলে তার ডাক পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো ভিউয়ার্স, লিটনের জায়গায় রনি তালুকদার থাকলে কেমন হতো জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।